আজকের আলোচনার বিষয় স্থূলতা, মানে ওবেসিটি। এটা তো শুধু একটা ব্যক্তিগত স্বাস্থ্য সমস্যা নয়, তাই না?
একদমই না। এটা আসলে একটা বেশ জটিল বিশ্বব্যাপী স্বাস্থ্য সংকট।
এর পেছনে তো অনেক কিছু আছে। জেনেটিক্স, পরিবেশ, আমাদের খাদ্যাভ্যাস, জীবনযাত্রা, সব মিলিয়ে একটা ব্যাপার।
ঠিক। আর আমরা আজ এই নিয়ে একটু গভীরে যাব, মানে the Lancet, Down to Earth, WHO, সিডিসির মতো কিছু রিপোর্টের ভিত্তিতে।
হ্যাঁ, আমাদের লক্ষ্য হল বিশ্বজুড়ে আর বিশেষ করে ভারতে এই সমস্যাটা ঠিক কতটা ব্যাপক সেটা বোঝা, আর অবশ্যই এর মোকাবেলায় কি করা যেতে পারে।
আচ্ছা।
শুরুতেই একটা তথ্য দিই, যেটা শুনলে বেশ ধাক্কা লাগে। ২০২২ সালে নাকি বিশ্বজুড়ে ১ বিলিয়নেরও বেশি মানুষ স্থূলতার শিকার।
১ বিলিয়ন সংখ্যাটা আসলেই অংচংনান। Omchongnan Korean word used for emphasis, implying huge or massive. আর ভারতের অবস্থা?
ভারতেও কিন্তু কম নয়। প্রায় ৭ কোটি প্রাপ্তবয়স্ক স্থূল ছিলেন ২০২২-এ। আর এর মধ্যে মহিলার সংখ্যা পুরুষদের প্রায় দ্বিগুণ, প্রায় ৪৪ মিলিয়ন মহিলা আর ২৬ মিলিয়ন পুরুষ।
পরিসংখ্যানটা সত্যি উদ্বেগজনক। ওই যে ২০২২ সালের ল্যান্সেটের রিপোর্টটার কথা বলছিলেন, সেখানে বিশ্বজুড়ে প্রাপ্তবয়স্ক প্রায় ৮৮০ মিলিয়ন আর প্রায় ১৬০ মিলিয়ন শিশু কিশোর স্থূল।
আর এই হারটা তো বাড়ছেই, তাই না?
হ্যাঁ, মারাত্মকভাবে বাড়ছে। ১৯৭৫ থেকে ২০২২-এর মধ্যে প্রাপ্তবয়স্কদের মধ্যে হারটা প্রায় ৩ গুণ হয়েছে, আর শিশু কিশোরদের মধ্যে ৪ গুণ। এই বৃদ্ধিটা মানে ভাবা যায় না।
আচ্ছা, ভারতের ছবিটা যদি আরেকটু বিস্তারিত দেখি, ডাউন টু আর্থ বা ল্যান্সেট কি বলছে?
ভারতের পরিস্থিতিও বেশ গুরুত্বপূর্ণ। প্রাপ্তবয়স্কদের মধ্যে ধরুন প্রায় ৭০ মিলিয়ন আর শিশু কিশোরদের মধ্যে ১২.৫ মিলিয়ন এরা স্থূলতার শিকার।
আর এখানেও কি মহিলাদের হার বেশি?
হ্যাঁ, উল্লেখযোগ্যভাবে বেশি। ১৯৯০ সালে যেখানে মহিলাদের মধ্যে হারটা ছিল মাত্র ১.২%, ২০২২-এ সেটা বেড়ে দাঁড়িয়েছে ৯.৮%।
অনেকটা বেড়েছে।
আর পুরুষদের ক্ষেত্রে ০.৫% থেকে বেড়ে ৫.৪% হয়েছে। মানে বেড়েছে ভালোই, কিন্তু মহিলাদের বৃদ্ধির হারটা অনেক বেশি।
এর কোনো কারণ আন্দাজ করা যায়? মানে মহিলাদের ক্ষেত্রে বেশি কেন?
একটা সম্ভাব্য কারণ হতে পারে হরমোনগত পরিবর্তন, ধরুন মেনোপজ বা গর্ভাবস্থার সময় যে পরিবর্তনগুলো আসে। তবে এটাই একমাত্র কারণ নয় নিশ্চয়ই। আর এর সাথে স্বাস্থ্য ঝুঁকিগুলো তো আছেই, হার্টের সমস্যা, ডায়াবেটিস, কিছু ক্যান্সার।
আচ্ছা, এই ওজন কমানো বা নিয়ন্ত্রণে রাখা নিয়ে তো অনেক কথা শুনি। ডায়েটের ভূমিকাটা আসলে ঠিক কি? মানে বিভিন্ন ধরনের ডায়েট কি সত্যিই কাজ করে?
এটা খুব জরুরি প্রশ্ন।
দেখুন, নানা রকম ডায়েট হয়তো কাজ করে, কিন্তু একটা মূল ধারণা যেটা প্রায় সব গবেষণাতেই আসছে, সেটা হলো ডায়েটের এনার্জি ডেন্সিটি বা শক্তি ঘনত্ব কমানো।
শক্তি ঘনত্ব? ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
মানে হলো এমন খাবার বেশি করে খাওয়া যাতে ক্যালোরি কম কিন্তু খাবারের পরিমাণ বেশি। ধরুন ফল, সবজি, ঝোলভিত্তিক স্যুপ, এগুলো শক্তি ঘনত্ব কম।
ও আচ্ছা, মানে কম ক্যালোরিতেই পেট ভরবে।
ঠিক তাই। পেট ভরবে, তৃপ্তি আসবে, কিন্তু ক্যালোরি ঢুকবে কম। অন্যদিকে ধরুন ফ্যাট বা তেলে ভাজা খাবার, প্রসেসড স্ন্যাক্স, এগুলো শক্তি ঘনত্ব অনেক বেশি। এগুলো একটু মেপে খেতে হবে।
দারুণ তো! তার মানে শুধু ক্যালোরি গুনে লাভ নেই, কি খাচ্ছি সেটার ধরনটা বোঝা দরকার। একটা উদাহরণ ছিল না পিএমসির পেপারে, কিশমিশ আর টমেটোর?
হ্যাঁ, মনে পড়েছে। 100 ক্যালোরি মানে হয়তো সিকি কাপ কিশমিশ, কিন্তু ওই একই 100 ক্যালোরিতে প্রায় 4 কাপ চেরি টমেটো খাওয়া যায়।
4 কাপ! ভাবা যায়?
হ্যাঁ, এটাই দেখাচ্ছে যে কম শক্তি ঘনত্বের খাবার বেছে নিলে আসলে অনেকটা বেশি পরিমাণে খাওয়া যায়, তাতে মনও ভরে, পেটও ভরে, আবার ক্যালোরিও নিয়ন্ত্রণে থাকে।
তাহলে সহজ বুদ্ধি হল প্লেটের অর্ধেক ফল আর সবজি দিয়ে ভরানো।
একদম। এটা একটা খুব সহজ আর কার্যকর কৌশল। স্বাভাবিকভাবেই খাবারের গড় শক্তি ঘনত্ব কমে আসবে।
বাহ, তার মানে ঠিকমতো খাবার বাছলে পেট পুড়ে খেয়েও ওজন নিয়ন্ত্রণ করা সম্ভব। আচ্ছা, ডায়েটের কথা তো হলো, ব্যায়াম বা শারীরিক কার্যকলাপ, সেটার গুরুত্ব কেমন?
অবশ্যই গুরুত্বপূর্ণ। সিডিসি, WHO সবাই কিন্তু বলছে ওজন কমানো এবং বিশেষ করে কমানো ওজনটা ধরে রাখার জন্য ব্যায়াম অপরিহার্য।
মানে শুধু ডায়েট করে কমালে সেটা টেকে না।
দেখুন, ওজন কমানোর শুরুতে ক্যালোরি কমানোটা হয়তো বেশি চোখে পড়ে, কিন্তু লম্বা সময় ধরে ওজন নিয়ন্ত্রণে রাখতে গেলে নিয়মিত ব্যায়াম করতেই হবে। এর কোনো বিকল্প নেই।
কতটা ব্যায়ামের কথা বলছেন বিশেষজ্ঞরা?
প্রাপ্তবয়স্কদের জন্য মোটামুটি সপ্তাহে 150 মিনিট মাঝারি ধরনের অ্যারোবিক ব্যায়াম, ধরুন জোরে হাঁটা, সাইকেল চালানো।
আর যদি কেউ আরও বেশি ইন্টেন্সিটিতে করে?
তাহলে 75 মিনিট জোরালো ব্যায়াম করলেও হবে, যেমন দৌড়ানো বা সাঁতার কাটা। আর এর সাথে সপ্তাহে অন্তত দুদিন পেশি শক্তিশালী করার ব্যায়াম, মানে ওয়েট ট্রেনিং বা ওই ধরনের কিছু।
আচ্ছা, তবে অল্প করলেও তো কিছুটা লাভ হয়।
অবশ্যই, কিছুই না করার চেয়ে অল্প করাও অনেক ভালো। শুরু করাটা জরুরি।
কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, আমরা ডায়েট আর ব্যায়ামের কথা বলছি, এগুলো তো ব্যক্তির চেষ্টা, কিন্তু চারপাশের পরিবেশটাই যদি স্বাস্থ্যকর জীবনযাপনের পক্ষে না হয়, মানে ধরুন চাইলেও স্বাস্থ্যকর খাবার পাওয়া কঠিন বা খুব দামি, তখন?
খুব ভালো পয়েন্ট তুলেছেন। স্থূলতা তো শুধু ব্যক্তিগত পছন্দের ফল নয়, এটা একটা সামাজিক পরিবেশগত সমস্যাও। তাই নীতিগত স্তরেও কাজ হওয়া দরকার।
সেরকম কিছু হচ্ছে কি, মানে পলিসি লেভেলে?
হ্যাঁ, কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে বা নেওয়ার কথা হচ্ছে। যেমন ধরুন, জনসচেতনতা বাড়ানো, খাবারের প্যাকেটে পুষ্টিগুণের তথ্য বা লেবেলিং আরও স্পষ্ট করা, অস্বাস্থ্যকর খাবারের বিজ্ঞাপনে একটু লাগাম টানা।
আর ওই যে ট্যাক্সের কথা শোনা যায় চিনি দেওয়া পানীয়র ওপর?
হ্যাঁ, মেক্সিকো বা ইউকের মতো কিছু দেশ সেটা করেছে। তবে এই নীতিগুলো কতটা কার্যকর তা নিয়ে কিন্তু অনেক চ্যালেঞ্জও আছে।
কী রকম চ্যালেঞ্জ?
প্রথমত, যেটা আপনি বলছিলেন, স্বাস্থ্যকর খাবারের সহজলভ্যতা আর দাম। অনেক জায়গাতেই, বিশেষ করে একটু কম আয়ের মানুষদের জন্য, তাজা ফল সবজি বা পুষ্টিকর খাবারের চেয়ে সস্তা প্রসেসড খাবার কেনা অনেক সহজ। এটা আমাদের দেশেও সত্যি, আবার আমেরিকাতেও সত্যি।
হুম, ঠিক।
দ্বিতীয়ত, শক্তিশালী খাদ্যশিল্প বা ফুড ইন্ডাস্ট্রির একটা প্রভাব তো থাকেই। তারা অনেক সময় স্বাস্থ্যকর নীতি প্রণয়নে বাধা দেয়। আর তৃতীয়ত, মানুষের দীর্ঘদিনের খাদ্যাভ্যাস বা জীবনযাত্রার ধরন বদলানোটাও তো সহজ নয়।
তার মানে শুধু পলিসি থাকলেই হবে না।
না, সেগুলোর ঠিকঠাক প্রয়োগ দরকার। আর এমন পরিস্থিতি তৈরি করতে হবে যেখানে স্বাস্থ্যকর খাবারটা শুধু সহজলভ্য নয়, সাশ্রয়ীও হয়। সত্যি বলতে, এখনকার প্রচেষ্টাগুলো হয়তো যথেষ্ট নয়।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, স্থূলতা একটা বিরাট সমস্যা বিশ্বজুড়ে এবং ভারতেও। এর পিছনে কারণ অনেক। ওজন নিয়ন্ত্রণে ডায়েটের শক্তি ঘনত্ব কমানো আর নিয়মিত ব্যায়াম খুব জরুরি।
হ্যাঁ, এগুলো ব্যক্তিগত স্তরের কৌশল।
আর সরকারি নীতি কিছু ভূমিকা রাখছে বটে, কিন্তু স্বাস্থ্যকর খাবার আর জীবনযাত্রাকে সবার জন্য সহজ করার পথে অনেক বাধা এখনও রয়ে গেছে।
ঠিক। আর এখানেই হয়তো আসল প্রশ্নটা লুকিয়ে আছে। আচ্ছা ভাবুন তো, আমাদের খাবার পছন্দগুলো তো অনেকাংশেই তৈরি হয় আমাদের চারপাশের খাদ্য পরিবেশ দিয়ে, তাই না?
মানে দোকানে কি পাওয়া যাচ্ছে, তার দাম কত, টিভিতে কি বিজ্ঞাপন দেখছি, এই সব।
হ্যাঁ, তো সেই পরিবেশটাই যদি আমাদের অস্বাস্থ্যকর খাবারের দিকে ঠেলে দেয়, তাহলে শুধু ব্যক্তির ঘাড়ে দায়িত্ব দিয়ে কি এই সমস্যার সমাধান হবে? নাকি আমাদের এমন কিছু গোড়া থেকে পরিবর্তন দরকার যা স্বাস্থ্যকর পছন্দকে শুধু সহজ নয়, একদম স্বাভাবিক ব্যাপার করে তুলবে?
এটা সত্যি ভাবনার বিষয়। মানে সিস্টেমিক চেঞ্জ দরকার।
সেটাই। এটা আমাদের সবাইকে ভাবতে হবে।